বেহাল জল্পেশ বাজার, ধানের চারা রোপণ করে প্রতিবাদ ব্যবসায়ীদের। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ শ্রাবণী মেলা শুরু হয়েছে ধুমধাম করে। তবে মন্দির সংলগ্ন জল্পেশ বাজারের বেহাল অবস্থায় চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে পথচারীরা। প্রতিদিনই কয়েক হাজার মানুষ এখানে আসেন, কিন্তু জল কাদা রাস্তা বাজার করা তো দূরের কথা, হাঁটা চলাই হয়ে উঠেছে দায়। এই রাস্তা দিয়েই যেতে হয় জল্পেশ স্কুল, একটি বেসরকারি বিদ্যালয় এবং অসংখ্য ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের। কিন্তু কাদা ও জলাবদ্ধতার কারণে তাদের প্রতিনিয়ত পড়তে হচ্ছে বিপাকে। পরিস্থিতি এমন যে প্রতিবাদে এদিন ধানের চারা রোপণ করে নজির গড়লেন স্থানীয় ব্যবসায়ীরা। প্রশ্ন উঠছে, যেখানে উত্তরবঙ্গের ঐতিহ্যের প্রতীক জল্পেশ মন্দির, সেখানে সংলগ্ন বাজারের এই করুণ অবস্থা কেন? বিশেষ করে রবিবার ও সোমবার শ্রাবণ মাসের শেষ সপ্তাহে পুণ্যার্থীদের ঢল নামবে এখানে। এমন অবস্থায় জল কাদা না সরালে ভিড় কমে যেতে পারে দোকানে, মার খাবে ব্যবসা। জলকাদার সমস্যা স্বীকার করেছেন মন্দির কমিটির স্টার্টি বোর্ডের সম্পাদক গিরীন্দ্রনাথ দেব। তিনি দ্রুত সমাধানের আশ্বাস দিলেও স্থানীয়দের প্রশ্ন, কবে মিলবে সেই সমাধান? কতদিন সাধারণ মানুষকে জল কাদার ওপর দিয়েই হেঁটে যেতে হবে, সেটাই এখন দেখার বিষয়। জলপাইগুড়ি থেকে ময়নাগুড়ির নিজস্ব প্রতিবেদন, উত্তরের খবর চব্বিশ ইন্টু সাত।
আমার নাম খগেশ্বর রায়।
আচ্ছা, কি অসুবিধা হচ্ছে আপনাদের?
এই যে এই যে রাস্তাটা মনে হয় যে এই রাস্তা দিয়ে মধ্যে স্কুলের ছাত্র যায়, হ্যাঁ, ইংলিশ মিডিয়ামের ছাত্র যায়, মধ্যে হাই স্কুলের ছাত্র যায়, মধ্যে যাত্রী ছাত্রী আসে, মধ্যে ঘুরতে পারে না, বাচ্চা নিয়ে মধ্যে বাইক নিয়ে সাইকেল নিয়ে বাচ্চা নিয়ে নিয়ে যেতে পারে না, বা মধ্যে কলেজ নিয়ে যাবে তবুও পারে না।
আচ্ছা,
হ্যাঁ,
একেবারে রাস্তার কি
এই তো কাদা গাড়ি দিয়েছি, এই জন্য দেখুক পাবলিক।
রাত পেরোলেই তো শ্রাবণী মেলার শেষ মেলা থাকছে, তো উপচে পড়বে ভিড়, তো কতটা অসুবিধা হবে পুণ্যার্থীদের?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
হ্যাঁ, পুণ্যার্থীদের কতটা অসুবিধা হবে?
যাত্রী তো ঘুরতেই পারবি না, মধ্যে যাত্রীর মনে হচ্ছে খালি পায়ে আসে, এখানে মধ্যে কোথায় কাজ আছে, কোথায় পাথর আছে কি জানে, হ্যাঁ, পাটা কাটিয়ে যাবে, জল কাদা ভর্তি তো, ওই ওজন কাদা কাটিয়ে দিছি,
আচ্ছা, জলকাদায় কি ভর্তি? আচ্ছা, বিশেষ করে বৃষ্টি হলেই কি এই আহ, সমস্যাটা হয়?
একটু বৃষ্টি হলে বাদে এই কাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ- এদিকে কি কি রয়েছে?
একটু বৃষ্টি হলে কাদা। এদিকে মাছ হাটি আছে, মাংস হাটি আছে, ব্রয়লার হাটি আছে, খাসি হাটি আছে।
আচ্ছা, সমস্যা হচ্ছে আপনাদের? সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, কাদার জন্য সমস্যা হচ্ছে, মানুষ আসতে আসতে হ্যাঁ, খাজনা ডেলি হাটে দশ টাকা করে তুলে, অন্য অন্য হাটে দশ টাকা খাজনা, এই হাটে দশ টাকা খাজনা,
আচ্ছা, এ খা- খাজনা তুলে না? খাজনা তুলে না? আচ্ছা, খাজনা তুলে তারপরেও আহ, রাস্তা সংস্কার নেই।
সব দোকানে দশ টাকা।
তো কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর মন্দির মন্দির কমিটিকে বললে বলতে করলে কোনো, না করলে হারাও,
মানে দোকান করলে করো, না করলে চলে যাও।
হ্যাঁ তুলে দাও,
আচ্ছা, ঠিক আছে। মা- মাছ ব্যবসায়ী।
হ্যাঁ, জল্পেশের মাছ ব্যবসায়ী উত্তম দাস।
আচ্ছা, কি নাম আপনার? আচ্ছা, কি অবস্থা রয়েছে জল্পেশের রাস্তা?
জল্পেশের রাস্তা খুব খারাপ, লোক চলা- চলাচল করতে পারে না, কেউ মাঝারে যাইতে পারছে না।
আচ্ছা,
রাস্তাটা রাস্তাটার জন্য কি দেখা যাইতেছে,
বেহাল অবস্থা হয়ে আছে রাস্তা।
বেহাল রাস্তা।
হ্যাঁ, বেহাল রাস্তা।
রাস্তার অবস্থা বেহাল হয়ে
আচ্ছা, কি করলেন?
কাদো করলাম, ধান গাড়ি দিচ্ছে আছে।
আচ্ছা, কি চাচ্ছেন আপনারা?
ভালো চাচ্ছি যাতে ভালো হোক, উন্নতি হোক।
রাস্তার কাজ
রাস্তাটা ভালো হোক।
আচ্ছা আচ্ছা, মানে এই রাস্তা দিয়ে তো আহ, আগামীকাল আহ, পুণ্যার্থীরা যাবেন,
ফটাফট করে দিক।
হুম,
সে জায়গায় কি অসুবিধা হবে?
ভালো হলে অসুবিধা হবে না, ভালো না হলে তো অসুবিধা হবেই।
আচ্ছা
রাস্তার অবস্থা এরকম বেহাল হয়ে থাকলে তো পুণ্যার্থীরা কী করে যাবে এদিকে?
এই যে রাস্তাটা খারাপ, সমস্যা হচ্ছে? কতটা সমস্যা হয়? আচ্ছা, বৃষ্টি হলে কি খারাপ হয়ে যায়? আচ্ছা, জল জল কাদায় কি ভর্তি থাকে? আসা আসার জন্য অসুবিধা হয়? কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
পাশে কিছু ব্যবসায়ী তারা ওই মাটির মধ্যে ধান রোপণ করেছে, বিষয়টা একটু কি বলবেন?
মাটির মধ্যে না, ওইটা একটা পাকা রাস্তা আমাদের। ওখানে যে পাশে যে দোকানদাররা যারা দোকান করে তারা মাটি ওখানে জমা করে এই দোকান করেছে এবং বৃষ্টিতে মাটিটা পাকা রাস্তার মধ্যে পড়ছে, এইটুকুই, আর কিছু না। এইখানে যে জলটা জমেছে মাটি নিয়ে একটু কাদার মতো হয়ে গেছে, এটাকে আমরা ড্রেন করে জলটাকে বের করার ব্যবস্থা করে দিচ্ছি।
ব্যবসায়ীদের দীর্ঘদিনের অভিযোগ যে এই জলকাদা মানে বর্ষার সময় লে- লাগাতার থাকে।
এই তো থাকবেই, এখানে শুধু জল্পেশ কেন, গোটা মানে ইয়েতেই এই একই অবস্থা। শুধু জল্পেশ না, ময়নাগুড়ি জলপাইগুড়ি শুধু না, সব পশ্চিম গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সব জায়গায় এই একই অবস্থা।
তো এই সমস্যা সমাধানে আপনারা।
এই সমস্যার সমাধানে আমরা চেষ্টা করছি যাতে এটা, কিন্তু বর্ষায় এটা সম্ভব না যে ড্রেন কেটে এই অবস্থায় ইয়ে করা। আমরা চেষ্টা করছি যাতে জলটা ওইখান থেকে সরে যায়, তাড়াতাড়ি সরে যায়, সেই ব্যবস্থা।
ব্যবসায়ীদের আরও অভিযোগ যে আহ, আপনারা নাকি বলছেন যদি আপনাদের না পোষায় আহ, ব্যবসা না করে চলে যান, এরকম আর কি।
এগুলো বাজে কথা, কে বলছে এগুলো সব বাজে কথা। কেউ যদি বলে সেটা মিথ্যা কথা বলছে।
আচ্ছা,
আমাদের ব্যবসায়ী ছাড়া এখানে চলবে না, ব্যবসায়ী করবে, ব্যবসা করবে। যে বলে থাকে সেটা মিথ্যা কথা বলছে, টোটালি মিথ্যা কথা, এটা অপবাদ দেওয়া হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।